আসসালামু আলাইকুম। যে পূর্বের এই রাস্তা থেকে আর একটা জমি, এই যে জমি বিক্রি করছি আমরা, ওই সামনে আরও 3 শতাংশ আছে। সামনে এনকে গার্মেন্টস, এখানে একটা বাড়ির ভিডিও দিছিলাম। এই রাস্তা দিয়ে একটু ভেতরে যাব, আমি আবার ওখানে গিয়ে দেখাচ্ছি কতটুকু ভিতরে যাব। ওই যে ওই মোড়টা দিয়ে একটু সামনে যাব, ওখান থেকে আবার ভিডিও শুরু করতেছি আমি। আসসালামু আলাইকুম। এই যে মোড়টা থেকে ডানের দিকে ঘুরলে ওই মেন রাস্তা, ওই যে ওই বাড়িটার ওইখান থেকে এটা আসলো আপনার 15 ফিট রাস্তা একদম সরাসরি জমিতে। এইটা হচ্ছে জমি, এই রাস্তা চলে যাবে সরাসরি পিছনে, এদিক দিয়ে অনেক বাড়িঘর। এই হচ্ছে জমি, এখানে আছে হচ্ছে 12 শতাংশ জমি। আমি এলাকাটা সম্পর্কে একটু ধারণা দিই। এটা হচ্ছে কাঠালিয়াচালা এলাকা। এই যে এইটা হচ্ছে পান্ডা ফ্যাক্টরি, ওরা এই সম্পূর্ণ জমিটা কিনে নিছে। এই যে লাল খুঁটি দিয়ে ইয়া করা যেগুলো, ওরা অতি দ্রুত সময়ের ভেতরে ফ্যাক্টরি কাজ ধরবে। এই যে এই ব্রিজ দিয়ে এখান দিয়ে ওই টিনে ঘেরা যে জায়গাটুকু, এটা সম্পূর্ণটুকু ওই পান্ডার ওরা নিয়ে নিছে। ওইটা ওইখানে ওইটার ওই রাস্তার সামনে পড়ছে হচ্ছে পান্ডার মূল ফ্যাক্টরিটা, ওদের মূল ফ্যাক্টরি আছে ওইখানে প্রায় 10-12 হাজার মানুষ কাজ করে। আর এখানে হচ্ছে এনকে গার্মেন্টস, এই যে এই হাতের বামে এখান দিয়ে গেলে। আর এখানে কাঠালিয়াচালা, এই হচ্ছে জমি, এখানে আছে 12 শতাংশ জমি। টোটাল 24 শতাংশ ছিল, এই সাইডে বিক্রি করা হয়েছে 12 শতাংশ, এখানে আছে আর 12 শতাংশ। যে ওনারা ঘর বাড়ি করছে। পিছনে আপনার এসেনশিয়াল যে গার্মেন্টস, সরি এসেনশিয়াল না, ফ্যাশন ফ্লোর যে গার্মেন্টসটা আছে ওই রাস্তা চলে গেছে সোজা এখান দিয়ে, এখান দিয়ে আসবে জমি এই পর্যন্ত বাইক জমি কাঠালিয়া চালার। এই যে সীমানা, এখান দিয়ে একটা রাস্তা আছে 8 ফিটের, সোজা এখান দিয়ে চলে যাবে। এই হচ্ছে জমি। এগুলো প্লট আকারে দ্রুত সময়ের ভিতরে বিক্রি শুরু হবে। ধানের জমি, চাষের জমি আর থাকবে না। অল্প দামে যারা জমি খুঁজতেছিলেন তাদের জন্য এটা। 12 শতাংশ থেকে ভেঙে ভেঙে দেওয়া যাবে, সমস্যা নেই। পছন্দনীয় জমি, উঁচু জমি, মাটি ফেলানো হয়েছে। পরবর্তীতে নির্বাচিত সরকার আসলে 15 ফিট রাস্তা ঢালাই হবে, পাশ করা আছে, আওয়ামী লীগ সরকার থাকতে পাশ করে গেছিলো, এখন তার ওনারা নেই। সো আমি একটু এখান দিয়ে আপনাদের এনকে গার্মেন্টসটা দেখাই, যে পূর্বের যে আমার কিছু ভিডিও ছিল বা রিসেন্টলি একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা।
এই যে পান্ডা ফ্যাক্টরি এই জমি সম্পূর্ণটা কিনে নিছে। এই যে লাল যে মার্ক করা যে খুঁটিগুলো আছে এগুলো ঘেরাও করা। পূর্বে আমি বেশ কিছু ভিডিও আপলোড করছিলাম, সেগুলো হচ্ছে এই যে এই জমিটার, এখান থেকেও ক্লিয়ার ভিজুয়ালিটি আসতেছে না, আমি একটু সামনে যাই। আর রাস্তা থেকে একদম কাছে, আপনার সর্বোচ্চ 150 গজ ভেতরে হবে হাইওয়ে রাস্তা থেকে। এই যে এটা হচ্ছে এনকে গার্মেন্টস। এই যে এই 15 শতাংশ জমির ভিডিও করা আছে, এটা আপলোড করা হয় না, এখন একটু দামাদামি নিয়ে বনাবনি হচ্ছে এখানে আছে। আর পূর্বে যে এই প্লটের যে ভিডিও দিছিলাম আমি এইটা, আর এই যে এগুলা রিসেন্টলি বিক্রি শেষ। এটা হচ্ছে এনকে গার্মেন্টস, এই যে এনকে গার্মেন্টস, ওইখানে রাস্তা, এই যে এই বাড়িটার সামনেই রাস্তা, 20 ফিটের পাকা পিচ ঢালাই রাস্তা। ওখান দিয়ে গেলে রাস্তা কাছে। আরেকটা ভিডিও আছে, আমি ওইটা সংযোজন করে এটা এডিট করে লাগিয়ে দেবো। রাস্তা থেকে একদম কাছে জমিটা। এই যে ধানি জমিগুলো দেখতেছেন, এই সবগুলো জমি বিক্রি করা হবে। নেওয়ার প্রচেষ্টায় আছি, যদি নিতে পারি পরবর্তীতে দেখাবো। এই হচ্ছে জমি, এই বাড়িটার জমিটা সম্পূর্ণটা ছিল 26 শতাংশ, ওখান থেকে বিক্রি করা হয়েছে, এখন 12 শতাংশ আছে। তো অবশ্যই পছন্দ হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।